১৯৮৭ সালে প্রতিষ্ঠিত ইসলামী আন্দোলন বাংলাদেশ কোনো ধনিক শ্রেণীর সংগঠন নয়, কোনো প্রভাবশালী পরিবারের দল নয়। এটি গড়ে উঠেছে সাধারণ মানুষের হৃদয়ে, ন্যায় ইমানের মাটিতে। আমাদের এই দীর্ঘ ৩৮ বছরের সংগ্রামে আমরা কখনো ক্ষমতার লোভে, পদ পদবীর আশায় কিংবা চেয়ার দখলের নেশায় রাজপথে নামিনি। আমরা নামি ন্যায়ের পক্ষে, অন্যায়ের প্রতিবাদে। এই দেশটা আমাদের, লাখো শহীদের রক্তে কেনা। অথচ স্বাধীনতার ৫৩ বছর পরেও যারা দেশ চালাচ্ছে, তাদের হাতে আমরা কি দেখেছি? পাঁচবার বিশ্বের চোরের তালিকায় প্রথম। হাজার হাজার মায়ের বুক খালি হয়েছে গুমে খুনে। দেশের টাকা পাচার হয়ে বিদেশে উঠেছে প্রাসাদ, গড়ে উঠেছে বেগমপাড়া। সদ্য সাবেক এক ভূমিমন্ত্রীর লন্ডনে ৩০০টিরও বেশি বাড়ি। এই টাকা তার বাপের নয়, আমাদের ঘামের টাকা, আমাদের স্বপ্নের টাকা। আমরা এমন বাংলাদেশ চাইনি। আমরা চেয়েছিলাম একটি ন্যায়ভিত্তিক সমাজ, যেখানে মানুষ মর্যাদা নিয়ে বাঁচবে। কিন্তু তারা তৈরি করেছে আয়নাঘর, হাওয়া ভবন, যেখানে সত্য বলার অপরাধে মানুষ গুম হয়ে যায়, অন্ধকারে হারিয়ে যায় প্রজন্ম। ইসলামী আন্দোলন বাংলাদেশ এই জালেমদের বিরুদ্ধে মাথা নত করেনি। আমাদেরকেও তারা ডেকেছিল, বলেছিল চলো এমপি বানাই, মন্ত্রী বানাই, ক্ষমতার ভাগ দিই। কিন্তু আমরা বলেছি না, আমরা বেচাকেনার জন্য রাজনীতিতে আসিনি। আমরা এসেছি আল্লাহর সন্তুষ্টির জন্য, জনগণের কল্যাণের জন্য। জুলাই আগস্টের সেই উত্তাল সময়ে যখন চারদিকে নিস্তব্ধতা, ভয় আর নিষ্ঠুরতা, ঠিক তখনই প্রথম যিনি রাজপথে দাঁড়িয়েছিলেন, তিনিই ছিলেন ইসলামী আন্দোলনের কর্মী। ব্যানার ছিল আমাদের, কণ্ঠ ছিল আমাদের, বুক ভরা ইমান ছিল আমাদের। আমরা জানি সংসদে আমরা এখনও নেই, কিন্তু এটাকে আমাদের দুর্বলতা ভাববেন না। এটি আমাদের ইমানদারির পরিচয়। আমরা জানি ন্যায়ের পথ কখনো সহজ হয় না। আমাদের শক্তি এমপি নয়, আমাদের শক্তি জনগণের ভালোবাসা, শহীদের রক্ত এবং আল্লাহর উপর ভরসা। ইসলামী আন্দোলন বাংলাদেশ ক্ষমতা নয়, চাই সত্য প্রতিষ্ঠা। আমরা সেই রাজনীতি করি যেখানে চোখের জল মুছিয়ে দেয়া হয়, যেখানে সাদা পোশাকের পুলিশ নয়, একজন হাফেজ, একজন মাদ্রাসার ছাত্র, একজন মুমিন দাঁড়ায় মানুষের পাশে। এই পথ কঠিন, তবুও আমরা আছি, কারণ ইসলামী আন্দোলন বাংলাদেশ বিশ্বাস করে জুলুমের রাত যতই গভীর হোক, ন্যায়ের সূর্য একদিন উঠবেই ইনশাল্লাহ।